শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজ বৃষ্টিটা একটু ছেড়েছে, ভালো লাগছে। পেয়ারা নিয়ে এসেছিলো, কেটে একটু দিলাম সবাইকে, সবাই পেয়ারা খেলো। পটল ভাজা করছি, পুজো টুজো করে নিয়েছি, স্নান টান সেরে রান্না করতে শুরু করেছি। রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করব। আজকে ভাবছি প্রতিদিনই তো রান্না কি করে কি করে করছি সবই বলি, আজকে আর কিছু বলবো না, তোমরা দেখতে থাকো রান্না। রান্না তো প্রায় সব একই রকম টাইপের, কিভাবে কি করছি দেখতে থাকো। আর তার সঙ্গে আমি তোমাদেরকে একটি গল্প বলবো, সেই গল্পটিও শুনতে থাকো। আজকের ব্লগটি একটু অন্যরকমভাবে করব। পটল ভাজা আছে, তারপরে মাছ হবে, ডাল করে নিয়েছি, সঙ্গে আলু সেদ্ধ আছে। আমি সারাদিন যা যা করি, মানে আমার সারাদিন যা যা কাজ থাকে, যেখানে যেখানে যাই সেসবও দেখাবো, তার সাথে সাথে গল্পও বলবো। তোমরা তাহলে সঙ্গে থাকো। গল্পটি এবার আমি শুরু করে দেব। ডাল সম্বরে দিলাম, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এবার গল্প বলতে শুরু করছি। গল্পটা অনেক দিন থেকে তোমাদেরকে ভাবছি বলবো বলবো। এটা একটি বিহারের সত্য ঘটনা, পাটনার গল্প, আমার একটা বান্ধবীর কাছ থেকে শোনা। দুইটি ছেলে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, রাকেশ আর পুনম। বাড়ির থেকে বিয়েটা ঠিক করেছিল। পুনম দেখতে খুব সুন্দর ছিল, সেই জন্য রাকেশের পছন্দ হয়ে গিয়েছিল আর বিয়েটা ঠিক হয়েছিল। বিহারে তো দান দেহেজ এগুলো তো একটু বেশি, তা সব যখন ঠিক হয়ে গেল, ওদের রিং সেরেমনি হয়ে গেল, তারপর যা যা দেওয়ার দান সামগ্রী সব রাকেশের বাড়িতে পৌঁছে দিল মেয়ের বাড়ির লোকেরা। আর ওদের বিয়ের সাত দিন আগের থেকে গান বাজনা এসব হয়, যেটাকে ওরা সঙ্গীত বলে। হলুদ পিষে আর গান করে ওরা, যত পাড়ার মহিলারা এসে নিয়ে গান করে, সাত দিন ধরে গান করে। তো বাড়িতে তো বেশ বিয়ের পরিবেশ হয়ে উঠেছে, এদিকে আনন্দ মুখর একদম পরিবেশ। তার মধ্যে রাকেশ দোকানে, নিজের দোকানে ব্যবসা আছে ওর।
দোকান থেকে যখন সন্ধ্যাবেলায় রোজ ফেরে তখন দেখে বাড়িতে সব মহিলারা গান বাজনা করছে। এমনি একদিন দোকান থেকে ফিরেছে সন্ধ্যাবেলা, এসে দেখছে কেউ গান টান তো করছে না, কোনো গানের আওয়াজ পাচ্ছে না। ভাবলো কী ব্যাপার, আজকে হঠাৎ গান বাজনা কেন হচ্ছে না? ওর মাকে জিজ্ঞেস করলো, মা কেন আজকে গান বাজনা হচ্ছে না, কেউ আসেনি আজকে গান বাজনা করতে? ওর মা বলল, না আসেনি, তোর বাবার সাথে কথা বল। রাকেশ বলল, এরকম কেন বলছে? ওর বাবা বলল, বিয়ে ভেঙে গেছে, মেয়ে বলেছে বিয়ে করবে না। ও তো অবাক, বলছে কেন এরকম তো হতে পারে না, সব ঠিকঠাক হয়ে গেছে, এখন তো বিয়ে ভাঙা যায় না। বলছে না, মেয়েরা পারে, মেয়েদের অধিকার আছে, ওরা বলেই দিতে পারে যে আমার এখানে পছন্দ নেই, বিয়ে হবে না, আমি বিয়ে করব না, কিন্তু আমরা ছেলে পক্ষ এটা বলতে পারি না। যাই হোক, তোর আমি এই ডেটেই বিয়ে দেবো, অন্য কোথাও বিয়ে দেবো। ছেলে বলল, না আমি তো এখন বিয়ে যদিও করি সে পরে দেখা যাবে, আমি তো এখন কোনো মতেই বিয়ে করব না, আমাকে তোমরা বিয়ের কথা বলো না, আর কোনো পাত্রীও দেখো না। ছেলের মুখে তো খাবার সরছে না, গলা দিয়ে খাওয়া নামছে না, গলা ভারী হয়ে আসছে, মনে ভীষণ কষ্ট, কেন এমন হলো। আর মনে মনে অনেক স্বপ্নও দেখেছিল, পুনম সত্যিই খুব সুন্দরী ছিল, তাই ওর পছন্দ হয়েছিল। তার মুখটা বারবার ভেসে উঠছে তার চোখের সামনে। আর যে কোনো ছেলে মেয়ে তাদের যখন বিয়ে ঠিক হয় তখন তো মনের মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়, আর সেই স্বপ্ন যখন হঠাৎ ভেঙে যায় তখন তো কষ্ট হয়ই। যাই হোক, রান্না বান্না সব সারা হয়ে গেল। এবারে আমি একটু ফ্যানের তলায় বসলাম, খুব গরম লাগছে। আর আমার বাগানে একটি খুব সুন্দর ধুতরা ফুলের গাছ হয়েছে, ডবল লেয়ারের ফুল ফুটেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা দেখাবো, তাই গল্পটি একটু বিরতি নিলাম। দেখো কি সুন্দর গাছটি হয়েছে। এবার দোকানের কাজ করতে করতে বাকি গল্পটি বলবো, চলো। রাকেশের কষ্টে এইভাবেই দিনগুলো কাটছিল। সে কোনো রকমে মনকে বোঝাবার চেষ্টা করছিল, মানিয়ে নিচ্ছিল। এইভাবে চলতে চলতে প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল। হঠাৎ সেদিন রাকেশ বন্ধুর বাড়ি বেড়াতে যাচ্ছে।
রাস্তায় তখন দেখলো খুব ভিড়। সেই ভিড়ের মানে ওখানে একটা পুজো হচ্ছে, ওটাকে ভূঁইয়া পূজা বলে, যারা বিহারের মানুষ তারা সেটা জানে। ওইটা ওই পুজোটা হলে প্রচুর মানুষ ভিড় করে দেখে, খুব সুন্দর করে বড় করে খুব সমারোহ করে পুজোটা হয়। তা অনেক ভিড় আছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রাকেশও দাঁড়িয়ে গেল পুজোটা দেখার জন্য। আশেপাশে ছাদের মধ্যে সব মহিলারা দাঁড়িয়ে আছে, একটা ছাদে অনেক মহিলা দাঁড়িয়ে আছে। হঠাৎ সেখানে রাকেশের চোখ পড়লো, দেখলো সেখানে পুনম। ওর খুব রাগ হলো ওকে দেখে। তারপরও ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ও ওর মুখের দিকে তাকিয়েই আছে উপর দিকে, আর পুনম নিচের দিকে তাকিয়ে পুজো দেখছে, ও কিন্তু দেখেনি। প্রায় আধা ঘন্টা যখন রাকেশ ওর দিকে তাকিয়েই আছে, তখন হঠাৎ পুনমের একবার চোখ পড়েছে রাকেশের দিকে। তখন ও লজ্জায় মুখটা নিচু করে নিয়েছে। আবার কিছুক্ষণ পরেই ও যেন একটু রেগে গেল, কেমন একটা নজরে ওকে দেখছিল। রাকেশ ভাবছে এমনি করে আমাকে কেন দেখছে, এ তো নিজেই আমাকে রিজেক্ট করেছিল, এখন আবার আমাকে এরকম বিরক্তির চোখে দেখছে। ও ঠিক বুঝতে পারছে না, ওর মধ্যে নানান রকম ঝড় বইছে, মনের মধ্যে নানান প্রশ্ন জাগছে, কি ব্যাপার। তার মধ্যে ও দেখার চেষ্টা করছে যে পুনম বিয়ে করেনি তো, ওর মাথায় সিঁদুর টিন্দুর আছে কিনা ওর খেয়াল করার চেষ্টা করছে। কিন্তু ওর দেখে মনে হলো না, বিয়ে মনে হয় করেনি। বিয়ে পর মেয়েরা যে ধরনের সাজগোজ করে বিহারে, সে ধরনের সাজগোজ ওর মধ্যে দেখা গেল না। যাই হোক, এইভাবে পুজো শেষ হয়ে গেল। সবাই প্রসাদ নেওয়ার জন্য ছোটাছুটি করছে, ছাদটা আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল, সব মেয়েরা নেমে গেল, শুধু পুনম একাই ওখানে বসে। ও দেখছে তখন সবাই এদিকে এদিকে যাচ্ছে, প্রসাদ নিচ্ছে। আর রাকেশ মনে করলো এইখান থেকে তো পুনমদের বাড়ি দশ বারো কিলোমিটারের মধ্যে, ও বোধহয় কোনো আত্মীয়র বাড়িতে এসছে, আর যা নিজেও নিশ্চয় নিজের মা বাবা বা কারোর সঙ্গে এসছে, তাহলে এখানে আমার থাকাটা ঠিক হবে না, খারাপ দেখাবে। ও তখন ওখান থেকে কিছু দূরে সরে গেল। ও তখন কি করলো, একটা বাচ্চা ছেলেকে ডেকে একটা কাগজের মধ্যে ওর ফোন নাম্বারটা লিখিয়ে দিল। আর ছেলেটার হাতে কুড়ি টাকা ধরিয়ে দিয়ে বলল, যাও ওই মহিলাটাকে এই পেজটা দিয়ে দাও। আর পুনমকেও মানে দেখালো, পুনম যাতে দেখতে পায় যে ও কোনো লিখে দিল। এইভাবে ও লিখে দিয়ে ফোন নাম্বারটা ও সরে গেল ওইখান থেকে। আর বাচ্চাটা যথারীতি ফোন নাম্বারটা পুনমের হাতে দিল। আর ও দূর থেকে লক্ষ্য করছিল পুনমকে।
ও তো চেনে, ওর তো বিয়ে ঠিক হয়েছিল, পুনমের মা বাবা পরিবারের সবাইকে চেনে। এবার ও দেখছে ওর মা এসে ওর হাতটা আস্তে করে ধরে ওঠাবার চেষ্টা করছে। তখন ও ওর মায়ের সহযোগিতায় উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে চলছে। ও তখন বুঝতে পারছে না যে এটা কী ব্যাপার, কী হয়েছে, কীভাবে কী হয়েছে, ও কিছুই বুঝতে পারছে না। এই ভেবে ও আর বন্ধুর বাড়ি না যেয়ে বাড়ি চলে গেল। আর শুধু অপেক্ষা করে আছে কখন ফোন আসবে। বারবার শুধু ফোন দেখছে, দেখছে কখন মেসেজ আসবে, ফোন কখন ফোন আসবে, অস্থির হয়ে যাচ্ছে। এইভাবে সারাদিন কেটে গেল। তারপর যাই হোক, একটা ফোন এসছে। ও ভেবেছে নিশ্চয়ই এটি পুনমের ফোন, ফোন করেছে। দিয়ে পুনমকে বলছে, তোমার কি হয়েছে, তোমার পায়ে কোনো সমস্যা হয়েছে, এসব জিজ্ঞেস করছে। পুনম বলছে, জেনে না জানার ভান কেন করছেন, আপনি কি জানেন না যে আমি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার, আর সেই কারণেই তো আপনি বিয়েটা ভেঙেছেন। ও তো আকাশ থেকে পড়েছে, কিন্তু আমি তো কিছুই জানি না তোমার কখন অ্যাক্সিডেন্ট হয়েছে, কী হয়েছে, আমি কিছুই জানি না, আমার এ সম্বন্ধে কোনো ধারণাই নেই। আজ আর পুরো গল্পটা শেষ করতে পারলাম না বন্ধুরা, বাকি গল্পটার পরের পার্টে বলবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।